দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সংবাদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি নয় শতাধিকের চেয়েও বেশি গরু এখানে আছে এবং সব কয়টি গরু কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে বিক্রি করার জন্য ওনাদের পাঠানো হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আছি কিন্তু সিলেট নগরীর শিবগঞ্জ এলাকার খরাদিপাড়ার আনন্দ ছত্রিশ নম্বর বাসায়। আসলে এটাকে বাসা কিংবা বাড়ি না বললে বলতে গেলে যে ছোট্টখাট্ট একটি গরুর হাট। আমরা ক্যামেরা স্ক্রিনে আপনারা একটি গরু দেখতে পাচ্ছেন। আর আমাদের ভিতরে এই যে ভিতরে যদি আমরা আপনাদেরকে গরু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে বিশাল গরুর রয়েছে। আসলে আমরা আছি আজকে দাঁড়িয়ে আছি যেখান থেকে লাইভ দিচ্ছি সেই জায়গাটি হচ্ছে গিয়ে যে Mallika dairy and agro farm. এই ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে আসলে ছোট্ট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা এইখান থেকে করতে পারবেন। আমরা জানি যে কুরবানি ঈদ আসলেই কিন্তু আমাদের মধ্যে একটি এই ইয়ে কাজ করে যে আমরা বিভিন্ন হাট বাজারে গিয়ে ঘুরি কিংবা বিভিন্ন হাট বাজারে গিয়ে গরু দেখি, কিংবা অনেকেই আছে যে আবার শহরের বাইরে গিয়েও কিন্তু গরু ক্রয় করার চিন্তা ভাবনা করে। আসলে এই ধরনের চিন্তা ভাবনা না করে আপনারা আজই চলে আসতে পারেন মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এখানে ছোট থেকে ছোট বড় মাঝারি সব ধরনের আপনি যে ধরনের গরু চাইবেন সেই ধরনের গরু ওনারা আপনাদেরকে দিতে পারবেন। আমরা আজ যদি বলে রাখতে চাই, এখানে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে আড়াই লক্ষ তিন লক্ষ দামের পর্যন্ত গরু আছে। এই আমরা যদি আমরা আপনাদেরকে পুরো ফার্মটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে গরু আছে এখানে সব সব কয়টাই গরু কিন্তু বিগ সাইজের গরুগুলা। আমরা যদি আপনাদেরকে মাঝারি কিংবা ছোট্ট ধরনের গরু দেখানোর চেষ্টা করি তাহলে আমরা আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে এই মাঝারি কিংবা ছোট্ট ধরনের গরু কিংবা যে গরুগুলোর দাম একটু কম আছে, যে গরুগুলোর দাম একটু কম আছে, আমরা আপনাদের সেই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা দেখতে পাচ্ছি যে আমরা আসলে উনি তিনটি জায়গায় ভাগ করে কিন্তু গরুগুলো রাখা হয়েছে। বিগ সাইজের গরুগুলো এক পাশে কিংবা মাঝারি গরুগুলো এক পাশে, ছোট্ট গরুগুলো কিন্তু এক পাশে। আমরা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে বিগ সাইজের গরুগুলো। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কুরবানির জন্য আপনি যে মাঝারি সাইজের যে গরু গরুগুলা দেখতে চাচ্ছেন কিংবা ক্রয় করতে চাচ্ছেন সেই গরুগুলাই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনে যে এখানে কিন্তু বেশ কয়েকটি মাঝারি সাইজের গরু কিংবা এর মধ্যেও কিন্তু মাঝারি সাইজেরও কিন্তু বেশ কয়েকটি গরু আছে। আমরা যদি এইখানে যিনি সার্বিক দায়িত্বে আছেন ওনার সাথে যদি কথা বলতে চাই তাহলে ওনার সাথে আসলে আপনাদের এখানে কোন কোন ধরনের গরু আছে, মানে গরু ছোট থেকে মাঝারি বড়, এটা কোন ধরনের
যে আমাদের এখানে মনে করেন দেশি থেকে মনে করেন দেশি থেকে শাহিওয়াল, অস্টাল সব ধরনের গরু আছে। ছোট বড় থেকে ছোট ছোট পঁচাত্তর হাজার টাকা থেকে ধরে আড়াই লাখ পর্যন্ত গরু আছে।
গরু আছে? যে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি ওইগুলোর দাম কেমন হবে? যেমন ধরেন এই যদি আমরা আপনাদের এই এই গরুটার দাম কত হবে?
এটা বড়, এটা শাহিওয়াল, এটা আমাদের
এই গরুটার জাতটা কি
এটা শাহিওয়াল আর দেশি হিসেবে খরচ আছে। তো এটা আমরা আস্কিং চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা। আস্কিং আসলে, জি আস্কিং প্রাইস আমাদের।
আজকের জন্য? হ্যাঁ,
আসলে আমরা মনে করেন ওনার সাথে যার পছন্দ লাগলে কথা জি যাই হয়, মানে কমানো যাবে, কিন্তু আমরা চাচ্ছি দাম, চাওয়া দাম আমাদের।
কথাবার্তার মাধ্যমে যাই হয়। তারপরে তারপরে একটা
এটা মনে করেন দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, শুধুই কি এই যে এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ দামের গরুগুলোই আছে না আর থেকে কম দামের গরুগুলো আছে আপনাদের কাছে?
এটা দুই লাখ না, আমাদের নিচে পঁচাত্তর হাজার থেকে ধরে, বললাম না প্রথম, পঁচাত্তর হাজার থেকে ধরে আড়াই লাখ পর্যন্ত গরু আছে। জি, কিছু গরু আমাদের ফার্মেরও।
দর্শক দর্শক আমরা কথা বলার চেষ্টা করেছিলাম যে এখানে ব্যবস্থাপনায় যিনি আছেন সবকিছু দেখশন করছেন, কিংবা এই যে Mallika and
ওগুলো।
Mallika dairy and agro ফার্মের যে যে কর্ণধার ওনার ছেলের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কিন্তু এতক্ষণ যে মাঝারি সাইজের যে গরুগুলা সেগুলো আমরা যদি আপনাদেরকে ছোট সাইজের যে গরুগুলো আছে সেগুলো যদি দেখানোর চেষ্টা করি, ছোট্ট সাইজের গরুগুলো যদি দেখানোর চেষ্টা করি তাহলে আমরা আপনারা আমরা যদি আপনাদেরকে আপনারাই দেখতে পাচ্ছেন যে ক্যামেরা স্ক্রিনে আমরা আপনাদেরকে এর আগেও কিন্তু একটি বিগ সাইজের গরু দেখিয়েছিলাম, কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাঝারি সাইজের গরু। কিংবা সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে এইখানে যা যে গরুটাই যতগুলাই গরু আছে বেশ অর্ধেক গরুই কিন্তু ওনাদের ফার্মের, বেশ কয়েকদিন থেকেই কিন্তু ওনারা গরুগুলো লালন পালন করছেন। বেশ কয়েকদিন থেকেই কিন্তু গরুগুলো লালন পালন করছেন। আমরা একটু আগেই কিন্তু এখানে যে সার্বিক ব্যবস্থাপনায় যিনি আছেন ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাদেরকে বলেছেন যে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা পর্যন্ত ওনাদের কাছে গরু আছে। আমরা সর্বপ্রথমে কিন্তু আপনাদেরকে বিগ সাইজের একটি গরু দেখাচ্ছিলাম, কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এমনকি এর এই গরুগুলোর মধ্যেও কিন্তু হাইয়েস্ট প্রাইজের যে গরুটা আছে আমরা দাম জানতে চাইলাম যে ওনারা দাম চাচ্ছেন যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই যে আলাপ আলোচনার মাধ্যমে হলেও কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। আমরা যদি এইখানে যে দায়িত্বরত যিনি আছেন ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল।
আচ্ছা, আপনাদের এখানে যে কতগুলো গরু আছে সবগুলোই কি আপনাদের ফার্মের গরু?
ফার্মেরও আছে, লও আছে, বহুদিন ধরে ফালতাছি কিছু গরু, আর ফার্মের আছে বড় গরু।
আচ্ছা, এই এর আগ পর্যন্ত যে গতকালকে কিংবা আজকে এখন পর্যন্ত কয়টা গরু বিক্রি করেছে?
বিক্রি হয়েছে তো, কালকে হয়েছে আপনার দশটা, আজকে হয়েছে দশটা।
আচ্ছা, এই যে হাট রেখে আপনাদের ফার্মে কেন আসবে লোকজন গরু নিতে, তার ইয়েটা কি, কারণটা কি?
আপনার তো মানে আতের গরু বেশি বা এর লাগে আমরা কাছে আসতে পারি, ফালা গরু বুঝছেন, এর লেগে।
গরুগুলার দাম কেমন কিংবা কত টাকা থেকে শুরু হয়েছে?
পঁচাত্তর থেকে আপনার আশি, তারপরে আছে আড়াই লক্ষ, দুই লাখ বিশ তিরিশ কলা আছে।
মাঝারি দামের গরুগুলা দেড় লাখ।
মাঝারি দেড় লাখ, দেড় লাখ।
আমাদেরকে একটু দেখাবেন কি কোনটা দেড় লাখ টাকা গরু? আমরা
ওই
বয়স কত টাকা? এইটা দামটা কত?
সুন্দর দেড় লাখ।
দেড় লাখ টাকা। আর এই যে এটা ফিক্সড প্রাইস নাকি না আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে?
আলোচনার মাঝে সামান্য কিছু, মানে আমরা তো আমরা বাজারে লাভ তো দাম দর করি না, বাড়ির তো বেশি করে দিলাই। পঞ্চাশের আছে, ছোট সাইজ সামনে।
আসলে আমরা আমাদেরকে একটু দেখান। দর্শক, আমরা আপনাদেরকে প্রথমে কিন্তু বিগ সাইজের গরু দেখাচ্ছিলাম, তারপর মাঝারি সাইজের গরু দেখাচ্ছিলাম, আমরা ছোট্ট সাইজের গরুগুলো আছে। আসলে বর্তমান যুগের যে সবারই চাহিদা কিন্তু এই যে ছোট্ট সাইজের পশু কোরবানি দেবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে Mallika dairy and agro farm থেকে সরাসরি আমরা সম্প্রচার করছি। আমরা যদিও ওনাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছি, কিংবা আবারও বলছি যে আপনাদের যোগাযোগের সাথে ওনারা হচ্ছে গিয়ে সিলেট নগরী শিবগঞ্জ এলাকার খরাদিপাড়া আনন্দ ছত্রিশ নাম্বার বাসায় বিশাল আকারের, বলতে গেলে যে এটা একটি ফার্ম নয়, বলতে গেলে যে এটা একটি ছোট্টখাট্টর মধ্যেও যে গরুর হাট। আমরা আপনাদের আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্যামেরার স্ক্রিনে যে আপনারা যে এখন যে গরুগুলা দেখছেন সেগুলো হচ্ছে কিন্তু যে ছোট্ট সাইজের গরুগুলো। আমরা প্রথমে কিন্তু বলেছি যে মাজা ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনের গরুই কিন্তু আপনারা মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে পাবেন।
আসলে এইখানে কোন গরুটার দাম কত?
এগুলো ধরো আপনার পঁচাশি।
পঁচাশি।
জি, না পিস না, মানে কম বেশ করা যাবে।
ফিক্সড প্রাইস নাকি? আর তারপর একটা,
তারপরে ধরো আপনার পঁচাত্তর আছে,
হুম
আশি, পঁচাত্তর, পঁচানব্বই,
হ্যাঁ পঁচাত্তর, পঁচানব্বই, তারপর
পঁচানব্বই, বুঝছেন?
হ্যাঁ
আর ও শুধু জায়গারও আছে আপনার
এটার দামটা কত হবে?
ধরো সত্তর,
সত্তর। এটা কি আর কমানো যাবে কিনা দাম?
কমানি যাইব, সামান্য কম বেশ করা যাইব।
সামান্য কম বেশ করা যাবে। আর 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 ওইদিকে
এগুলো বিক্রিকৃত গরু
না, ওগুলো বেশি করার দরকার নেই।
ওইদিকে
ওগুলো ধরো আপনার
বেচলে আমরা ফালিয়েও দেই, ঈদের আগের দিন
হয়।
আসলে Mallika Mallika dairy dairy and agro ফার্মের একটি এই যে সুযোগ আছে যে আপনি গরু আজকে কিনে আজকেই কিন্তু এখানে রেখে যেতে পারবেন।
নিতে পারবা, আমরা এই সুবিধা আছে।
ঈদের আগের দিন কিংবা ঈদের দিন ভোর সকালে ওনারাই যে আপনাদের বাসায় পৌঁছে দেবে হোম ডেলিভারির মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে কয়েকজন ক্রেতা আসছেন, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এই যে সবসময় তো পশু হাট থেকেই কিনেছেন কোরবানির জন্য, আর তাহলে আজকে কিংবা এবার কেন এই এইখানে কেন কিংবা এই ফার্মে কেন?
হ্যাঁ, হাট থেকে হাট থেকে কিনেছি। এই জায়গায় তুলনামূলকভাবে দাম অনেক কম, আমরা দামে কম পাচ্ছি। এখন দুইটা আগে কিনেছিলাম, এখন আরো দুইটা কিনতে আসছি, দেখতে আসছি।
দুইটা কত টাকা দিয়ে কিনছিলেন?
দুইটা ওই জায়গায় আমরা কিনছি দুই লাখ ছাপ্পান্ন দিয়ে কিনছি।
কিনছিলেন হ্যাঁ হ্যাঁ ভিতরে রাখা।
হ্যাঁ, ভিতরে রাখা আছে ওইগুলা।
আর এখন
এখন দেখতে আসছি আরো, দেখি কি হয়।
আঙ্কেল আপনি যে আসলে তো হাট থেকে সবসময় গরু কিনতেন?
না, আব্বু হাট থেকে কিনে না, আব্বু বাইরে থাকতো।
আমি বাইরে থাকি, তো আমার ছেলে সবসময় কিনে এখান থেকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখানে তুলনামূলক অন্যখান থেকে কিছু দাম কম আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank you. দর্শক, যে আমরা আসলে এখানে ক্রেতাদের সাথে কথা বলছিলাম যে ওনারা এর আগেও কিন্তু দুটি গরু কিনেছিলেন, দুটি গরু কিনে ওনাদের এই যে মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে রেখে দিয়েছিলেন, রেখেছেন এবং আজকেও কিন্তু আবার আসছেন যে দুটি গরু কেনার জন্য। আমরা তাদের সাথে কথা বললাম, কিন্তু ওনারা যে জিনিসটা আমাদেরকে বলেছেন যে এইখান থেকে সাশ্রয় দামে ওনারা এই কুরবানির জন্য পশু কিনেছেন কিনেছেন। আসলে আমরা যে মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের যে একটি সুবিধা আছে সেটি হচ্ছে গিয়ে যে আপনি আপনার বাসায় হয়তো এই যে সিলেট শহরে বিশেষ করে যে সবার বাসায় কিন্তু যে কুরবানির পশু রাখার মতো জায়গা না থাকার কারণে আমরা ঈদের আগের দিন কিংবা চাঁদ রাতে কুরবানির জন্য গরু কিনে, কিন্তু আপনারা আজই এখান থেকে গরু কিনে এখানে কিন্তু রেখে যেতে পারেন। পরবর্তীতে ওনারা আপনি আপনার লোকজন পাঠিয়ে ওনার এই যে মল্লিকা ডেইরি এগ্রো ফার্মের লোকজনই কিন্তু আপনার গরু আপনার ঠিকানা মতো পৌঁছে দেবে। আপনি যখন বলবেন, যদি বলে থাকেন যে ঈদে চাঁদ রাত রাতে কিংবা ঈদের দিন ভোর সকালে, তাতে তাও তারা এখানে দিয়ে যাবেন। কিংবা এইখানে রাখার টাকার টাকার জন্য রাখার জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না। আমরা আসলে
রাখলে সুবিধা কি তাই?
আমরা আসলে আবারও কথা বলবো যে এখানকার যে সার্বিক দায়িত্বে যিনি আছেন, আচ্ছা আপনারা যে বলছেন যে আপনাদের এখানে গরু কিনে রেখে দেয়া হয়, আসলে যে গরু কিনে রেখে দিলাম তাতে আমার সুবিধাটা কি, কিংবা আমি কোন ধরনের
জি, মনে করেন আপনি অনেক মানুষ আছে ঘরে রাখার মতো জায়গা নেই বা গরু কিভাবে পালতে জানে না, অনেক আমরা সিলেটের মানুষ জানি না। কিন্তু আমাদের এখানে আগে কিনলে মনে করেন আপনি গরু আসলেন, দেখলেন কোন গরু আপনি নিছেন, আপনি মনে করেন হাতাইয়ে হাতাইয়ে দেখে তাহলে কোরবানির আগের দিন নিলেন, মানে আপনার গরু কোনটা আপনি আগে থেকে জানলেন। মানে এটা অনেক আছে অনেক বাচ্চারা বা ফ্যামিলি আসে, অনেক মানুষ আছে গরু কিনছে পরে ফ্যামিলি নিয়ে হাটে যেতে পারে না, কিন্তু এখানে আসে দেখে গরু, মনে করেন কোন গরু নিচে ফ্যামিলি সবাইকে দেখায়, আতায় টাতায় মনে করেন কোরবানির আগে নিয়ে তাহলে কোরবানি দিতে পারে। কিন্তু আমাদের এখানে এই সুবিধা আছে, আর হাটে তো এই সুবিধা নাই যে কোরবানি তো গরু কিনে সরাসরি নিয়ে যেতে হবে বাসায়। আমাদের এখানে রাখার সুবিধা আছে, আমরা এক্সট্রা কোনো চার্জও করি না।
কিংবা আপনাদের এখানে যদি কোনো গরু রেখে দেন, কিনে রেখে দেওয়া, তাহলে আপনাদের কি এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দেওয়া হয় কিনা?
না, এরকম কোনো ইয়ে নাই, আমরা একবারে মনে করেন যে দাম দিয়ে যে কিনবেন ওই দামই, আর কোন সার্ভিস চার্জ লাগবে না। এই যে অনেক গরু মানুষ কিনে রেখে গেছে।
দর্শক, আমরা যদি এই যে খামারের ভিতরের অংশটা যদি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করি, আমরা এই যে সর্বপ্রথম যেখান থেকে লাইভটি শুরু করেছিলাম আমরা ওই জায়গায় যাব। এখানে যে এখানে আরো বেশ কয়েকটি গরু আছে, ওগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো কিংবা ওই গরুগুলোর দাম সম্পর্কেও আমরা জানার চেষ্টা করব। দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা আবারও Mallika agro and Mallika dairy and agro ফার্মের ঠিকানাটা আবারও বলছি, সিলেট নগরীর শিবগঞ্জ খরাদিপাড়ার আনন্দ ছত্রিশ নম্বর বাসার নাম্বার হচ্ছে গিয়ে ছত্রিশ নম্বর। আপনারা চাইলে আজই এখনই কিন্তু এখানে আসতে পারেন, গরু দেখতে পারেন, কিনে এইখান থেকে গরু কিনে এইখানে আবার রেখে যেতে পারেন। এই ধরনের সুযোগ সুবিধা এই যে Mallika dairy and agro farm আপনাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা দেয়।
আগুন দেখাইও না, আগুন দেখাইও না, ওবাই ঘুরে এলো, ওবাই ঘুরে এলো, আগুন দেখাইও না, অতটুকু দেখি এখন। দর্শক, আমরা এখন কথা বলার চেষ্টা করব মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের স্বত্বাধিকারী যিনি আছেন যে হাজী আব্দুল গফফার, ওনার সাথে কথা বলব। আসলে এই পর্যন্ত আপনার ফার্মে কতটি গরু আছে?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি রেড ভিউকে। এখন পর্যন্ত আমার ফার্মে ছিল প্রায় পঁচপান্নটা গরু বেচার জন্য, কিছু বিক্রি হয়েছে, এখনো চল্লিশটার মতো আছে।
সব কয়টি গরু কি আপনার ফার্মের নাকি বাইরে থেকে কালেকশন করা?
এই যে এইটা আমার পালা, আর একটা ওই যে সামনে এইটাও আমার পালা। আর কিছু গরু আছে ধরেন ছয় সাত মাস আগে আমি আনছি, আনি এগুলার একটু লালন পালন করছি। এইভাবে প্রতি বছরই আমি এইভাবে ইয়ে করি।
আচ্ছা, সবাই তো মানে হাট থেকে গিয়ে গরু কিনে, তাহলে হাট রেখে আপনার এখানে কেন আসবে লোকজন কিনতে? কি কি সুযোগ সুবিধা আপনি দিচ্ছেন?
হাট রেখে আসলে সবাই হাট থেকে কিনে, বাট এখানে বাড়িতে আসলে একটা ফ্যামিলি নিয়ে আসতে পারলো, ধরেন আপনার একটা ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারলাম, বাচ্চা বউ সবাই নিয়ে আসলে এখানে গরু দেখলো, সবাই ফ্যামিলির সবাই চয়েস করলো, এই একটা সুবিধা। আর একটা সুবিধা, এখানে গরুগুলা রাখার একটা সুব্যবস্থা আছে। ধরেন আপনি যে কেউ যদি গরু ঈদের জন্য কিনে, অনেকের আছে বাসা বাড়িতে জায়গা নাই গরু রাখার, এখানে রাখতে পারবে ঈদের আগের দিন, যে সময় ইচ্ছা ঈদের আগের দিন বা ঈদের দিন বুড়ে গরু নিতে পারবে। আমাদের লোক আছে, এখানে রাখারও জায়গা আছে, ওইটা ওই ব্যবস্থা আছে, ওই জন্য আসলে একটা সুবিধা আছে। এই জন্য প্রায়জনই মানে সবাই এখান থেকে কিনতে চায়, বা আমরা গরুগুলো বিক্রি করি প্রতি বছর, সবাই মানে আনন্দিত এই একটা সুযোগ সুবিধা পাওয়ার জন্য।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ কিনে গরু রেখে যায় তাহলে এক্সট্রা কি কোনো সার্ভিস চার্জ দিতে হয় কিনা?
না, এক্সট্রা সার্ভিস চার্জ কোনো নাই, এটা আমরা দামের উপরে এক দুই হাজার টাকা আমরা ধরিয়ে একবারে শেষ, এইটা আমরা দাবি দেওয়া থাকে না।
ঠিক আছে। আচ্ছা, আপনার এই ফার্মের সর্বোচ্চ দামের গরু কোনটি আর কত কত টাকা দামের?
আমার এখন বর্তমানে সর্বোচ্চ এইটা আছে আপনার, ধরেন আমি এমনি তিন লক্ষ টাকা চাইতেছি, আমি আড়াই লক্ষ টাকা হইলে ছেড়ে দিব।
আচ্ছা, এই যে আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক এসে আমাদের রেফারেন্স দেয় তাহলে তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা?
তাদের জন্য তো অবশ্যই একটা সুযোগ সুবিধা, একটা ছাড় আছে তাদের জন্য, একটা অবশ্যই একটা ছাড় দিব।
হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ দাম বললেন, সর্বনিম্ন দাম কত আছে? সর্বনিম্ন।
সর্বনিম্ন ধরেন বায়ান্ন থেকে আপনার তিন লক্ষ পর্যন্ত গরু আছে, বায়ান্ন হাজার থেকে তিন লক্ষ পর্যন্ত গরু আছে।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম যে মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের স্বত্বাধিকারী হাজী আব্দুল গফফারের সাথে। আপনারা জানেন যে কয়েকদিন পরই কিন্তু কুরবানির ঈদ, আগুন দেখা যায়, কয়েকদিন পরেই কিন্তু কুরবানি ঈদ।
আচ্ছা আচ্ছা, এটা আগুন দেখা যাবে,
আমরা সবাই কিন্তু ব্যস্ত যে কুরবানির পশু কেনার জন্য। আসলে এদিক সেদিক ঘোরাঘুরি না করে আপনারা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, আর সেটি হচ্ছে যে কিন্তু মল্লিকা ডেইরি এগ্রো ফার্ম। আপনারা এখান থেকে চাইলে আপনাদের কুরবানির পশু কিনতে পারেন। আর এখানের যে আপনাদের যে যে সাধ্য আছে কিংবা আপনি যে দামের মধ্যে চাচ্ছেন সেই দামের মধ্যেই কিন্তু গরু এই যে মল্লিকা ডেইরি এগ্রো ফার্মে আছে। আমরা আপনাদের যে মল্লিকা এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করার জন্য যে ঠিকানার প্রয়োজন, আমরা সেই ঠিকানায় আমরা আপনাদেরকে বলছি যে সিলেট নগরীর শিবগঞ্জ শিবগঞ্জ খাদিপাড়া এলাকার আনন্দ ছত্রিশ নাম্বার বাসার ভিতরে কিন্তু বলতে গেলে যে একটি গরুর হাটই কিন্তু আসলে Mallika dairy and agro farm. আসলে এটা একটি ফার্ম না, বলতে গেলে যে এটা আসলে আপনারা আসলেই দেখতে পারবেন যে আসলে একটি যে গরুর হাট। আসলে এখানে তিন স্তরের গরু আর রাখা হয়েছে। আমরা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে বড় সাইজের গরুগুলা এক জায়গায় রাখা হয়েছে, মাঝারি সাইজের গরুগুলা আরেক জায়গায় রাখা হয়েছে এবং ছোট সাইজের গরুগুলা কিন্তু আরেক জায়গায় রাখা হয়েছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলতে চাই আসলে যে এতক্ষণ ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে আসলে এইখানে ওনাদের সর্বনিম্ন এই যে বায়ান্ন হাজার টাকা থেকে
আগুন দেখা যাবে।
বায়ান্ন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত, তিন লক্ষ টাকা পর্যন্ত গরুর দাম আছে। দর্শক, এখনকার লাইভ এখন এখান থেকেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আবারও কোনো না কোনো লাইভে আপনাদের সাথে দর্শক, আপনাদের জানার স্বার্থে আমরা আবারও এই ফার্মের স্বত্বাধিকারের সাথে কথা বলার চেষ্টা করবো, এমনকি উনি আমাদেরকে আরেকটি গরু দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে বিগ সাইজের একটি গরু দেখিয়েছিলাম এবং এখন আরেকটি গরু আমরা আপনাদের কাছে দেখাচ্ছি।
যেমন এই গরুটা ধরেন, এই গরুটা আমি একদম মানে আমার গড়ের গরু, হ্যাঁ গড়ের পালা গরু একদম। এই গরুটা আমি বাচ্চা থেকে বড় করেছি। এবং আরেকটা কথা আপনাদের মাধ্যমে,
আচ্ছা, আপনি যে গরু বিক্রি করছেন কিংবা ফার্ম আছে, কোনো ধরনের ইনজেকশন কিংবা কোনো ধরনের মেডিসিন ব্যবহার করছেন কিনা?
না না এইগুলা এগুলা কোনো ইঞ্জেকশন বা কোনো মেডিসিন আমরা ন্যাচারাল খানি দিই। এই দেখেন ঘাস, ঘাস আমাদের ঘাস খাওয়াই এবং গুঁড়া ভুসি আর একটু খই, এগুলাই খাওয়াই। আমরা কোনো ইঞ্জেকশন ইঞ্জেকশন গরু দেখলেই তো বোঝা যায় যে আমার গরুগুলো দেখেন কোনো ফুলা বা ইয়ে না, ইঞ্জেকশন মানে ইঞ্জেকশনের এখানে কি দরকার আছে?
পুষ্ট গরু।
কারণ এগুলো তো আমরা আমাদের আত্মীয় স্বজন, হ্যাঁ, এবং আমরা নিজেই কুরবানি দিই, এবং আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন বা ধরেন আমার চাচাতো ভাই, খালাতো ভাই, সবাই মানে সবাই আমাদের নিজেদের মধ্যেও নেয় গরু। এইটা ইঞ্জেকশন দিয়ে আমরা নিজেরার মধ্যে ক্ষতি করবো, এটা আমরা কোনো সময় ইঞ্জেকশন চিন্তা ভাবনা করি নাই। আর আরেকটা সুবিধা আছে, ধরেন আমরা গত বছর অনেক গরুগুলো আমরা ধরেন আমরা অনলাইনে বিক্রি করছি, আমাদের সাথে যোগাযোগ করেছেন অনেকে বাইরে থেকে গরু ছবি দেখে ক্রয় করেছেন এবং এখানে রাখছেন, এবং ঈদের আগের দিন আমরা পৌঁছাইয়া দিছি তাদেরকে। বাইরে কেউ যদি না থাকে, ওনারা দেশ বিদেশে যারা আছেন তারাও যোগাযোগ করলে আমরা ভিডিও বোর্ডের মাধ্যমে আমরা বিক্রি করবো এবং আমি এখানে থাকবে এবং আমরা গরু ঈদের আগের দিন পৌঁছে দিব, রাখার ব্যবস্থা আছে। এবং আরেকটা আপনার মাধ্যমে দেশে বিদেশে যারা আছেন সবাই ধন্যবাদ জানাইলাম এবং ঈদের দাওয়াত দিলাম, সবাই ঈদের আসবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনাদের খামারের ঠিকানাটা যদি একটু বলতেন আমাকে।
আমাদের খামার হচ্ছে এই যে শিবগঞ্জ খরাদিপাড়া আনন্দ ছয়ত্রিশ আমানুল্লাহ কনভেনশন, শাহিদগাড় দিয়ে আসলে আমানুল্লাহ কনভেনশন হলের ঠিক পিছনেই আমার আমার বাড়ি, নিজস্ব বাড়ি। এবং শিবগঞ্জ দিয়ে আসলে মানে যে কিচেন মার্কেট হইয়া আসলে মণিপুরি পাড়া পড়ে খরাদিপাড়া, খরাদিপাড়া আনন্দ ছয়ত্রিশ মল্লিকা মন্দির, আব্দুল গফফার আমার নাম।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে আমরা ঢুকে দেখলাম যে তিন স্তরে গরু রাখা, এর কারণটা কি?
তিন স্তরে গরু হলে আমরা তো অনেকের অনেক বাজেট থাকে, অনেকের কম বাজেটের মধ্যে পঞ্চাশ বায়ান্নর মধ্যে, এবং কেউ আছে সত্তর, কেউ আছে এক লাখ টাকা বাজেট, সে গরু কিনবে ধরেন আশি হাজার দিয়া, আরও খরচ আছে দশ বা এই যে কাটানো চুলানো এটা খরচ আছে, অনেকের এক লাখ টাকা বাইরে থেকে বাজেট আসে। ওই বাজেট অনুযায়ী আমরা সত্তর পঁচাত্তর আশি ওই মিডিয়ামের গরু রাখছি ওই জন্য। আর কেউ আছে অনেক বড় শখ করে বা আমরাও শখ শখ করি পালি বড় গরুগুলা একটা সৌন্দর্য।
এই জন্য বাঘ বাঘ করে রাখা।
আসলে আমি বিশেষ করে এটা ব্যবসার জন্য ইয়ে না, এটা আমার একটা নেশা এবং এটা আমার শখ। দেখেন আপনারা শুধু গরু না, আমার আমার যে ছাগল, এই যে মুরগি, কবুতর, হাঁস সবগুলাই আছে। এটা আমার একটা শখের জন্য করি, খালি যে ব্যবসার জন্য না। আরেকটাই চিন্তা ভাবনা করি যে কুরবানির গরু যদি আমি বিক্রি করি, কুরবানি আমার গরু নিয়ে কেউ কুরবানি দেয়, আমারও একটা আল্লাহ আল্লাহ আমার একটা সওয়াব হইব, আমি ওটাও চিন্তা ভাবনা করি।
ধন্যবাদ।
আমার গরুগুলা ভালো কাজে লাগবে ওইটাই। আবার আরো ওই দেখেন আমাদের এই যে আপনার হাঁস মুরগি সবগুলাই আছে আর কি।
আগুন দেখায় না।
এগুলো আমি শখে পালি, আমার আমার ছেলে আমি বা আমার খামারে যারা আছে সবাই একটা শখের মধ্যে থাকি আমরা।
দর্শক, এই ছিল আমার কাছে এই যে মল্লিকা ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মের সর্বশেষ খবরাখবর। আবার পরবর্তীতে কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।